আজকে বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি নিয়েছি লেগ পিস। এখানে চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা ম্যারিনেট করে রাখবো, মেখে রাখবো, তার জন্য মশলা দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো। এখানে দিয়ে দিচ্ছি জায়ফল, জাফরান, গোটা গরম মশলা, শাহি জিরা সব গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এখন এটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, পরিমাণ মতন দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি মিঠা আতর পরিমাণ মতো, মানে খুবই কম, 2 থেকে 3 ফোঁটা দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন এটা ভালো করে মেখে রেখে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল 1 চামচ, কেওড়া জল 1 চামচ দিয়ে এখন এটা আমি ভালো করে মেখে রাখছি। তো মাখা হয়ে গেছে। তো এটা আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো চিকেনটা 1 ঘন্টা হয়ে গেছে, মেখে রেখেছি। মেখে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ বাইরে রাখতে হবে। তো ফ্রিজের মধ্যে যদি রাখা হয় চিকেনটা খুবই নরম হয়, এরকমভাবে মেখে রাখবেন। আর 1 ঘন্টা না রাখলেও চলে, আধা ঘন্টা বা কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবেন এরকম করে। তো এখানে আমি চিকেনটা রেডি করে নিয়েছি। এখানে আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। এখানে নিয়েছি আমি জাফরান, জয়িত্রী, সাদা গোলমরিচ, শাহি জিরা, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি। তো এগুলো আমি সব একসঙ্গে গুঁড়ো করে নেব মিক্সিতে। এখানে নিয়েছি দুধ আর কেশর ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে কেশরটা। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আলু আর ডিম নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে সাদা তেল আর ঘি দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখানে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। ডিমটা একটু ভেজে উঠিয়ে নেব হালকা, দেখুন বেশি ভাজবো না, হালকা ভাজবো। তো এটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। তো আলুটা ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য।
তো এখানে ডিম আলু ভেজে নামিয়ে নিয়েছি। এখানে চিকেনটা কষানোর জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচানো। এখানে আমি আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। তো এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা ভালো কষানো হয়ে গেছে। এখানে এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি পেঁয়াজ ভাজার জন্য। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো চিকেনটা একটু কষাতে হবে, কষানোর পরে আমি চাপা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, তো আমি গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে রাখছি। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো গ্যাসটা কমিয়ে রাখতে হবে, কমিয়ে রেখে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। চাপাটা নামিয়ে দিচ্ছি। দেখুন জল ছেড়ে দিয়েছে। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আমি আর চাপা দেব না। এখন এটা আবার ভালো করে কষিয়ে নেব।
চাপা দেওয়াতে ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এখন এটা কষাতে হবে। দেখুন চাপা দেওয়াতে কত জল বার হয়েছে। তো কমিয়ে রাখাতে পেঁয়াজটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এখানে আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। তো এখানে চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এই মশলাটা একটু দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। কেটে রাখা চিকেনের দিয়ে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেবেন এরকম করে নিয়ে তারপরে নামিয়ে নেবেন। তো আমার এখানে মশলাটা দেওয়াও হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এখানে জলটা গরম বসিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে। তো এখানে জলটা ভালো মতো ফুটে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল। এখানে 4 ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর। এখানে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করবো না, অল্প সিদ্ধ করে নামিয়ে নিতে হবে। তো আমি এখন জলটা ঝরিয়ে দিচ্ছি। তো এখানে ভাতটা আমি জল ঝরিয়ে দিয়েছি।
ভালোই তো গন্ধ বার করেছিস।
জল ঝরিয়ে এরকমভাবে ঠান্ডা করে নিতে হবে। তো আমি ঠান্ডা করে নিয়েছি রাইসটা। এখানে বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ হচ্ছে। তো চিকেন চাপের জন্য এখানে মেখে নিয়েছি সব কিছু মশলা দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন আর টক দই আর লাল লঙ্কার গুঁড়া দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। তো এখন আমি এটা কড়াইতে দিয়ে দেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এই গ্যাসটা বাড়ানো অবস্থায় এটা কষাতে হবে এরকমভাবে, গ্যাসটা কমালে হবে না। এখানে আমি চিকেনগুলো নামিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা মশলাটা। এখানে আমি একটু দিয়ে দিচ্ছি গরম জল। বাড়ানো অবস্থায় কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এটা গ্যাস কমিয়ে চাপা দিয়ে রাখছি।
এমনভাবে ঢুকো না যাতে পিছনের জিনিস,
যাও, এখানে দিয়ে দিচ্ছি চিনি একটু।
পিছনে এমনভাবে ওখানে ঢুকলে মনে হবে ওইটাই ভেঙে যাবে।
চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন একটু কমিয়ে রাখছি। এখানে নিয়েছি পোস্ত, কাজু আর চাল মগজ দিয়ে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে বাটাটা। এটা হয়ে গেছে। তো এখানে আমি সাই গরম মশলা দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে একটু চাপা দিয়ে রাখছি। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এটা হয়ে গেছে। এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কেশর আর দুধ।
এখানে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি কাটা খুন্তি নিয়েছি, কাঁচা খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। তো এখানে আমি রাইসটা মিশিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিকেন, দিচ্ছি আলু, ডিম দিয়ে এখন এটা আমি মেশাচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি দমে বসিয়ে দেব। তো এটার মধ্যে সব কিছু মেশানো হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি উপর থেকে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু গরম হয়ে গেছে। দিয়ে এখন চাপা দিয়ে রেখে দেবো দমে। আর দেওয়া হয়ে গেছে। তো এটা দমে বসিয়েছিলাম, দেখুন নামিয়ে নিয়েছে। এরকম গরম গরম পরিবেশন করুন। তো কেমন লাগলো বিরিয়ানি রান্নাটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।